হেমতাবাদ রামনবমী উদযাপন কমিটির উদ্যোগে রামনবমী উপলক্ষে শোভাযাত্রা করা হলো হেমতাবাদ সদর এলাকায়। বুধবার দুপুরে শালবাগান এলাকা থেকে এই শোভাযাত্রা শুরু হয়ে হেমতাবাদ সদর এলাকা পরিক্রমা করে। প্রচুর রাম ভক্ত এদিনের শোভাযাত্রায় পা মেলান। আয়োজক কমিটির পক্ষ থেকে মনোরঞ্জন সেন, পরেশচন্দ্র রায়, তালিম টুডু সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এদিনের শোভাযাত্রায়। শোভাযাত্রা নির্বিঘ্নে সম্পন্ন করতে হেমতাবাদ থানার আইসি সুজিত লামার নেতৃত্বে পুলিশ বাহিনী মোতায়েন ছিল এলাকায়। পাশাপাশি হেমতাবাদে রামনবমীর শোভাযাত্রায় হাঁটা রাম ভক্তদের জন্য ঠান্ডা পানীয় ও বাতাসার ব্যবস্থা করল তৃণমূল কংগ্রেস। বুধবার দুপুরে হেমতাবাদ পুরনো বাসস্ট্যান্ড এলাকায় শিবির করে এই জল বিতরণ করা হয়, যেখানে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের হেমতাবাদ ব্লক সভাপতি আশরাফুল আলী সহ অন্যান্য নেতৃত্বরা। আশরাফুল আলী বলেন, আমাদের নেত্রী মানুষের সাথে মানুষের পাশে থাকার বার্তা দিয়েছেন, তাই আজ আমরা যারা মিছিলে হাঁটলেন তাদের জল ও বাতাসা দিলাম।
অ্যাকচুয়ালি আমাদের দল হচ্ছে তৃণমূল কংগ্রেস, দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের পাশে মানুষের সাথে সবসময় থাকার নির্দেশ দেন। সেভাবেই হেমতাবাদ ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই রামনবমীর যে মিছিল হলো, সেই মিছিলে যায় মানুষের পাশে মানুষের সাথে থাকার একটা জল এবং বাতাসা দিয়ে সবসময় মানুষের পাশে থাকার একটা লক্ষ্যমাত্র বার্তা দিলাম। দু হাজার।
Bureau report, news বৃত্তান্ত।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy, so yeah, stayed in our jail. Did K robbing and kicking in doors. Then went from a half to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell.
Be real about it.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.